আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হাজির হলাম আমাদের একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আসছি যে দলিপাড়া মানে রানওয়ে, এটা হচ্ছে বিমান ওঠানামা করে এখান দিয়ে। তো আগে উঠতো, তবে এখন দেখছি যে মানে বেশিরভাগই ফলো করলাম যতক্ষণ ছিলাম, যে দেখছি যে শুধু বিমান নামছে। আমার মনে হচ্ছে যে নতুন যে আমাদের মানে এয়ারপোর্টে ওটা তো চালু হয়েছে, তো এই যে একটা আসতেছে বিমান মোটামুটি। তবে মানে এখানে তার কাটার জন্য, মানে তার কাটা দিয়ে বেড়া দেওয়া আছে, বেড়া দেওয়ার জন্য আমরা হচ্ছে মানে ভিডিওটা আমি সেভাবে করতে পারছি না। তাহলে হয়তো বা আপনাদের আরও সুন্দর করে ভিডিওটা দেখাতে পারতাম, আপনাদের আরও বেশি ভালো লাগতো। তারপরেও যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে নেক্সট ভালো ভালো ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। তো উপভোগ করুন।
এটা আর একটা আসতেছে, এটা অনেক বড় মনে হচ্ছে বিমানটা। এই যে
আপনি কইবেন সমালোচনা শুরু করেন।
হেলিকপ্টার রাউন্ড দিচ্ছে।
সাউন্ডটা কম আছে। এই যে তো এখানে আসার পরে একটা জিনিস ফলো করলাম যে 10 থেকে 12 মিনিটের মধ্যে মোটামুটি বিমান নামতেছে দেখলাম। তবে এর আগে যখন আমি আসছিলাম তখন দেখতাম যে এখান দিয়ে বিমান উঠতো প্লাস নামতো, দুটোই দেখতে পেতাম। কিন্তু এখন বর্তমানে দেখছি যে শুধুমাত্র বিমান উঠতে দেখছি। যতক্ষণ সময় ছিলাম শুধু ওঠাটাই দেখছি, মানে সরি ওঠাটা না, নামতে দেখছি আর কি। তো আমি এর আগে মোটামুটি যখন আসছিলাম তখন এই যে তার কাটা দিয়ে যে ঘেরা বা এগুলো তো ঘেরা ছিল না, তখন তো পুরা সম্পূর্ণটাই খোলা ছিল, ঠিক আছে, মানে ওপেন ছিল। তো তখন মোটামুটি আরও ভালোভাবে দেখা যেত। এখন এই যে
মানে এগুলো ঘিরে দিয়েছে এবং পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করে দিয়েছে ব্যাটালিয়নরা। এই যে দেখতে পাচ্ছেন যে গেটে ব্যাটালিয়নরা দাঁড়াই রয়েছে। তো মোটামুটি এই যে সাধারণত এখান দিয়েই উঠবে বিমান, এখান দিয়ে মোটামুটি অনেক নিকট থেকে বিমানটা দেখা যায়। এই যে, এই যে, এই যে, এই যে মিরাজ। আমার মতো অনেকেই আসছে দেখার জন্য। আমি মোটামুটি অনেক আগে আসছিলাম, আজকে আবার আসলাম। আর এখানে খুবই মোটামুটি প্রশাসনের লোকজনের চাপ, কেননা এটা আসলে একটু ডেঞ্জারাস পজিশন। এখানে হয়তোবা অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য এখানে খুবই বি কেয়ারফুল ভাবে এরা ডিউটি করতেছে অনেক সুন্দরভাবে। যেটা হচ্ছে এরিয়া, ঠিক আছে, এই যে এই সাইডটা, এই যে দেখেন। তো মোটামুটি আমি আসছি, আরো কয়টা দেখবো ইনশাল্লাহ, দেখা যাক। আচ্ছা।